এগুলো অনেক সুন্দর। আর এগুলো আজকে দিব ডিসকাউন্ট অফারে, ডিসকাউন্ট এখন শুধু খালি ডিসকাউন্ট, খালি নামমাত্র দামে আপনাদের সামনে টিক্কা দাঁড়ায় আছি, এইটুকুই আমাদের কাজ। এটা সবচেয়ে ছয় হাত উন্না, এগুলো পাঁচ হাত না, ছয় হাত উন্না। একটা আছে আমার পিঙ্ক কালার, ওইটা উন্নাটা বেশি বড় হয়ে যায়, আবার একেবারে চাদরের মতো লাগে, ওইটার মতো উন্না, বিশাল বড় উন্না। ছয় হাত উন্নার জামা যারা পরতে চান তারা নেবেন এগুলা। এগুলো হচ্ছে big big size, big size, ঠিক আছে, বিগ সাইজ যা ল্যাকমি কোম্পানি, যেটা হচ্ছে আটশো থেকে নয়শো টাকা থাকে, নয়শো টাকা থাকে। আমার যেটা পরি আমি পিঙ্ক কালারটা, ওইটা আমি নয়শো টাকা দিচ্ছি, নয়শো টাকা দিয়ে আইনা আমি পাঁচশো টাকা মজুরি দিয়ে বানাইছি, ঠিক আছে। আমিও কিন্তু এক একটা উন্নার সাইজ আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত উন্না থাকবে, ঠিক আছে। অনেক সুন্দর এইগুলো হচ্ছে ল্যাকমি কোম্পানির বাটিক, এই বাটিক দিছে, বিক্রি নাই মার্কেটে, লোক নাই। আজকেও মিটিং হয়েছে, মিটিং এর জন্য মানুষ আইতে পারে না, ইসলামপুরে মানুষ নাই ভাই, যে অবস্থা, আমাদের কি অবস্থা হবে বল। এখান থেকে একটা আমি নিব, এইটা মনে হয় নিলে ভালো লাগবে, এটার কালারটা সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়, অনেক ভালো। কিন্তু এইসব কাপড়গুলো কি আমার কাছে একবারে উন্নাটা একবার মনে হয় যে একবারে বড় হয়ে জায়গা বেশি, এত বড়। এবার উন্না দিয়ে ইয়া দিতে পারবো, দিতে পারবো, পাঁচশো বিশ দিতে পারবো। এই যে এটা অনেক সুন্দর ল্যাকমি কোম্পানি প্যাটেল, এটা দামি প্যাটেল, যারা নাকি প্যাটেল চিনেন তারা নিবেন এগুলা। ছয় হাত উন্নার প্যাটেল তাদের জন্য নেয়া, ঠিক আছে। এটা উন্না কো, ও এটা সালোয়ার, এটা জামা, ঠিক আছে।
আপনার
প্রাইস বলে দিতেছি, ছয় হাত উন্না, উন্না ছয় হাত, সবগুলো ছয় হাত উন্না, কত বড়। এই ল্যাকমি কোম্পানির এই এগুলো পাবেন আজকে একবারে কম দামে। এইটা নিবো আমি, এটা ফাইনাল।
ওটাই আমি চাইছিলাম।
হ্যাঁ কালোটা দে, ওইটা দিস না, তোর ডাইন হাতেরটা দিস না, কালোটা দে। এই যে শেষ পড়তে চান, একেবারে ঘুরায়া মুসরায়া একবারে আমার মতন বড় বড় উন্না পড়তে চান, তাদের জন্য, তাদের জন্য এই নব্বই টাকায়, মাত্র পাঁচশো নব্বই টাকায় ল্যাকমি কোম্পানির প্যাটেল, যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো নব্বই টাকায়। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি যদি না পান তাহলে বলবেন। সুন্দর বিশাল বড় দুপাট্টা, অনেক বড় দুপাট্টা, দুপাট্টাগুলো অনেক বড়, এগুলো অনেক হাই কোয়ালিটির। আর এই এদের কাপড়ের উপর কোনো কাপড় নেই, অনেক সুন্দর। যারা একটু হাই কোয়ালিটির লোন নিতে চান এই লোনগুলি মিস করবেন না। এগুলো হচ্ছে পাকিজা, পাকিজা কোম্পানি। লাইভ করতে হবে, কাজ করতে হবে। সালোয়ার গুলো সেই রকম কোয়ালিটির, অনেক সুন্দর পাকিজা। যারা একটু স্ট্যান্ডার্ড ড্রেস করতে চান তাদের জন্য। এর প্রাইস হচ্ছে গিয়ে কত বলবো বলেন? আরেকটা কালার আছে, দেখায় প্রাইসটা বলি। আরেকটা কালার আছে, দেখায়া প্রাইসটা বলি, ঠিক আছে। একটা সেট গেল, আপনি একটা সেট নিলে, আর এটা হচ্ছে দামি লোন পাকিজা, এই যে এইটা হচ্ছে লোনটা। আর ক্যাটালগ পাবেন, অনেক সুন্দর একটা ক্যাটালগ করা আছে, সালোয়ার পাইছেন। এই হচ্ছে আমাদের ড্রেসগুলা, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। আমি আগে দেখি কোয়ালিটি, পরে কিনি ড্রেস। আমি আগে সবসময় আমার ড্রেস আমি গুলা হেভি সালোয়ার, এর চেয়ে সুন্দর সালোয়ার আর হয় না। অনেক সুন্দর এই এই জামাগুলা। তো যারা নিবেন এই জামাগুলো চারটা নিলে আপনার পাইকারি মাত্র নয়শো টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করা এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এই ভিডিওতে আমরা দেখ খুলে এলেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস। যারা নিবেন ছয়টা নিলেই আপনি পাইকারি, মাত্র ছয়টা নিবেন দুইশো চারশো পঞ্চাশ।
হাতা ভিতরে দেওয়া আছে।
হাতা ভিতরে দেয়া আছে, আপনি হাতা লাগাই নিতে পারবেন। তারপর আমি দেখাই দিতেছি। আর আমার অনেক লসের ফসল, মাত্র চারশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগে নিয়ে নিবেন, ঠিক আছে। এক পিস দিয়ে আপনারা দুইশো।